কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চলের পটুয়াখালী জেলায় অবস্থিত। কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা নামে পরিচিত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। এবার বলা যাক কুয়াকাটা কেন নামকরণ করা হয়েছে। কুয়াকাটা এই নামের পেছনে রয়েছে আরাকানিদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় 18 শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানিরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে কূপের জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করেছিল। সেই থেকে এই অঞ্চলের নাম কুয়াকাটা। আজ এই ভিডিওতে সবচেয়ে কম খরচে কিভাবে কুয়াকাটা যাবেন, 3 রাত 2 দিন ভ্রমণ করবেন, থাকছে বিস্তারিত। আজকের যাত্রা শুরু হয় কলাবাগান বাস কাউন্টার থেকে। সাকুরা বাস করে আজ যাচ্ছি কুয়াকাটা, যার জনপ্রতি ভাড়া ছিল নন এসি বাস 900 টাকা। এছাড়াও ভ্রমণ আরামদায়ক করতে চাইলে এসি বাসে যেতে পারে। যাত্রার মাঝপথে যাত্রা বিরতি দিয়ে থাকে গোপালগঞ্জের জমজম হাইওয়ে হোটেলে, সেখান থেকে চাইলেই নাস্তা করে নিতে পারেন। তাছাড়া সাকুরা পরিবহন তাদের নিজস্ব হোটেল রয়েছে, সেখানেও তাদের যাত্রা বিরতি দিয়ে থাকে। ভোর হতে হতেই আমরা প্রায় চলে আসি কুয়াকাটার কাছাকাছি। আশেপাশে দেখতে থাকি প্রাকৃতিক গ্রামীণ পরিবেশ। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই কুয়াকাটা বাস টার্মিনালের এখানে। এখান থেকেই অটো বা ভ্যান করে সামান্য পথ পাড়ি দিয়েই যেতে হবে সমুদ্র সৈকতের কাছে। আমার বন্ধু এখানে আগে থেকেই বাইক নিয়ে অপেক্ষা করতেছিল। উঠে পড়লাম সেই বাইকে এবং এই বাইকে করেই আজ সারাদিন ঘুরবো, দেখাবো আপনাদের পুরো কুয়াকাটা। সর্বপ্রথম এখানে এসেই আগে সকালের নাস্তাটা করে নেবেন, এরপর চেষ্টা করবেন বিচের কাছাকাছি হোটেল নেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি এই কুয়াকাটা সমুদ্র সৈকতে, আর এখানে আমরা সকাল দিকেই পৌঁছে গেছি। আর সকালে 5টায় কিন্তু আমরা এই হোটেল নিয়ে তারপরে কিন্তু আমরা এখন বিচটা ঘুরতে আসছি। আর বিকাল টাইমে আমরা এই পূর্ব পাশ না জি পূর্ব পাশটা ঘুরবো, তারপরে পশ্চিম পাশ, অনেকগুলি ঘোরার স্পট আছে, প্রায় 12টা স্পটের মতো, আমরা সেগুলো ঘুরবো। ওকে, রাইট now আমরা এখন এই মিশ্রিপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা এত ঘুরতে এসেছি, মাগার একটা গার্লফ্রেন্ড নাই কারোর লগে।
এই যে আমার এই সেই বন্ধু যে বরিশালে নাকি 720টা প্রেম করছিল, এটা আপনার কত ভিডিওতে আপনারা দেখছিলেন।
720টা না, 735টা।
এখন আবার বাইরে গেছে গা?
হ্যাঁ হ্যাঁ, এখন বেড়ে গেছে।
আচ্ছা, তো আমরা এদিকে এদিকে লোক দিই।
হ্যাঁ
এখন কি মানে বাইরে গেছে গা এই কয়দিনে?
হ্যাঁ, এই কদিনে বাইরে গেছে এবং দুইটারে বিয়ে করছি, দুইটা ছাইড়ে দিছি, একটা কালকে ব্রেকআপ দিছি, এটা দেখছি কান্দে দিছে।
আচ্ছা,
এখন আবার কিছু করার নাই, কান্দে দিল। কারণ আমি এখন ওর সাথে প্রেম করবো না, কানলে কিছু হবে না আমার।
আমরা চলে এসেছি মিশ্রিপাড়া। মাত্র 10 টাকায় এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশের প্রথমেই পড়বে মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দির। এই মন্দিরে গৌতম বুদ্ধের বড় মূর্তি রয়েছে। মূর্তির পিছনের দিকেই অবস্থান আছে একটি মিষ্টি পানির কুয়ো, যেই কুয়ো থেকে নামকরণ করা হয়েছিল কুয়াকাটা। ওকে, রাইট now এখন আমরা এখানে চলে এসেছি এই মিশ্রিপাড়াতে। আর এটা হচ্ছে এখানকার কুয়া বলে এটাকে। আর এই কুয়া থেকে কি ইয়ে হয়েছিল, কুয়াকাটা নাম হয়েছে এমন কিছু? আচ্ছা, অনেকেই বলে থাকে যে এই কুয়া থেকেই, এটা অনেক আগেরকার কুয়া যেটা রাখাইনরা ব্যবহার করতো, এবং এই কুয়া থেকেই নাকি এই কুয়াকাটা নামটা হয়েছে, এটা অনেকেই বলে থাকে।
ভিতরে যাবো না?
রাখাইন জাদুঘরের পাশে রয়েছে ঐতিহ্যবাহী মিশ্রিপাড়া রাখাইন তাঁতপল্লী, যেখানে পেয়ে যাবেন বার্মিজ কাপড়, শামুক, ঝিনুক, বার্মিজ আচার ও চকলেট আরও নানান কিছু। এরপরে আমরা ঘোরাঘুরি করে চলে আসি সমুদ্রের পাড়ে। এসে দেখি প্রাকৃতিক অপরূপ এক দৃশ্য। উপরে আকাশ ভরা মেঘ, নিচে উত্তাল সমুদ্র। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা নেমে যাই সমুদ্রে। সত্যি বলতে এরকম অনুভূতি বেশ ভালোই লেগেছিল। বৃষ্টি দেখে যখন সবাই সমুদ্র থেকে চলে যায় তখন সাগর প্রায় নিশ্চুপ। তখন মনে হলো সাগরটা একটু ঘুরে দেখি। তাই বাইক বের করে এই সুন্দর মুহূর্তে তিন বন্ধু মিলে ঘুরতে বেরিয়ে পড়ি। আশেপাশে দেখতে থাকি সাগর পাহাড়ের সৌন্দর্য। কিছু দূর সামনে যেতেই দেখি এক ঝাঁক ছোট ছেলেরা এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে ফুটবল খেলছে। আমি দেখা মাত্রই দৌড়ে ছুটে আসি তাদের খেলা দেখার জন্য।
কিছুক্ষণ খেলা উদযাপন করে আবারও ছুটে যাই সামনের দিকে। পাশেই দেখি আবারও বিচ ভর্তি মানুষ। আমরা চলে যাই হোটেল রুমে। ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ সেরে আমরা রওনা হব পশ্চিম পাড়ের যতগুলো টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো দেখার জন্য। মূলত কুয়াকাটা ভ্রমণ গল্প আমি ভাগ করেছি তিন ভাগে। প্রথম দিন সকাল, প্রথম দিন বিকেল এবং দ্বিতীয় দিন সকাল। প্রথম দিন সকালে মিশ্রীপাড়া সীমাবদ্ধ মন্দির ও শপিং মল এবং মিঠাপানির কুয়ো দেখা শেষ করে প্রথম দিন বিকেল দিকে ঘুরব লেবুর চরবাগান, ছেঁচড়া ঝাউবন, তিন নদীর মোহনা, sunset ভিউ পয়েন্ট, ঝিনুক পয়েন্ট এবং শুঁটকীপল্লী। আমি এই শুঁটকীপল্লী ঘুরব না, চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। দ্বিতীয় দিন সকালে ভোরবেলায় চলে যাব সূর্য উদয় দেখতে। এরপর দেখব লাল কাঁকড়ার বিচ এবং সর্বশেষ কুয়াকাটায় সমুদ্রে জেগে ওঠা ছোট পালতোলা জাহাজ।
ওকে, রাইট now এখন আমরা আছি এই তিন নদীর মোহনা। এটার ভিউ হচ্ছে এরকম, তিনটা নদীর আর কি, যেখানে আর কি এটা মিলিত হয়েছে।
গভীর সমুদ্রের সাথে তিনটি নদীর মিল থাকার কারণে স্থানীয় জেলেরা এটার নামকরণ করে তিন নদীর মোহনা। ধীরে ধীরে পর্যটকদের কাছে পরিচিত পেয়েছে এই নামটি। গভীর সমুদ্রের সাথে মিলেছে সোনাতলা নদী, শিববিরিয়া নদী ও আন্দারমানিক নদী। এক একটি নদী তার ব্যক্তিগত রূপ ছড়িয়েছে এবং ছড়িয়েছে তার সৌন্দর্য।
তো এখানে আসলে যে আগে যে এখানে ওপারে যাওয়া যেত নাকি, এখন যাওয়া যায় না?
হুম, এখন যাওয়া যায় না।
আচ্ছা, কি কই নৌকার জন্য, যে নৌকা এখন নাই।
হ্যাঁ, নৌকা নাই এখন।
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন নৌকা না থাকার কারণে এখন কিন্তু ওপারে যাওয়া যাচ্ছে না। ওপারে কি একটা ভিউ পয়েন্ট আছে?
হ্যাঁ,
কি ভিউ পয়েন্ট?
ওটা যেন কি,
গাছের কি গাছ জানি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কি গাছ যেন, কেওড়া গাছ, কেওড়া গাছ।
কেওড়া, কেওড়া গাছের একটা ভিউ পয়েন্ট আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা চলে আসি ছেঁচড়া ঝাউবন। এই ঝাউবনে সুন্দরতম সবুজ গাছপালা দেখতে পাবেন। তবে সত্যি বলতে যতটা ভিতরে ঢুকবেন ততই নীরব পরিবেশ। আর যদি আপনার প্রকৃতি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার এই জায়গাটি ভালো লাগবে।
এটা হচ্ছে ঝাউবনের শেষ প্রান্ত আর কি, এই একটা ভিউ। আর সামনে হচ্ছে কেওড়া গাছ।
চা যা বানা হয় তো খাইয়েই হেলা হয়। এই চা যা বানা হয় তো খাইয়েই হেলাইতে
আপনারা খাইবেন?
তোরাই তো শেষ করে লাই, তোরটাই লোড দে আগে।
দেবো না।
তখন দোকানে ওই দোকানে না।
হয়, এই ছোট্ট দোকানটা আমার।
ও ও মা গো,
চা দেবো?
না।
এই জায়গাটা মূলত ঝিনুক পয়েন্ট বলে থাকে। মূলত এখানে অন্য জায়গার তুলনায় এখানে ঝিনুকটা বেশি দেখা যায়। এরই মধ্যে যখন আমি ঝিনুক পয়েন্টে চলে আসি তখন দেখতে পাই ঝিনুক পয়েন্টের এখানে অনেকগুলো গরু। দেখতে খুব ভালোই লেগেছিল, তাই সাথে সাথেই ক্যামেরা বন্দি করে নিলাম। এরপরে আমরা চলে আসি লেবুর বনে।
এ কাকু 50 টাকা আমি হরতাছেন কা?
কাকু ওই 50 টাকা যদি আপনাদের আমি কইয়ে বললে না লইতে রে, আমার না খাই মারা লাগে। আমরা ব্যবসা শিখছি, এইটা একটা সত্য কথা।
না, ওনারা আরো 20 টাকা বাড়াই দেবেন।
না ওইটা 50টাই দেবেন, আমার 1100 দেবেন।
দেন সুদাইতে পারে।
ভালো হইলে টাকা দেবেন, বিবিক দিয়ে কইবেন কাকা ভালো হয়েছে, ভালো হইলে টাকা দেবেন, আর বিবিক দিয়ে কইবেন না কাকা না আসলে ভালো হয় না, আর টাকা ধরাবে না।
কাকা সময় লাগবে কত?
বেশি সময় লাগবে না।
ওকে, আজকে আমাদের এই পর্যন্তই। কিন্তু বিকাল টাইমে আমরা কিন্তু এখন এই প্লেসগুলো এখন দেখা শেষ করেছি। আর এটা কিন্তু আমরা পশ্চিম পাশে ঘুরছি। কালকে আমরা সকালে সূর্যাস্ত আমরা দেখব, আর সেজন্য আর কি সকালে উঠতে হবে, সকালে উঠে তারপর আমরা দেখব। আর আমরা যেহেতু এখন এটা দেখা শেষ করেছি, কিছু সময় পেয়েছি বিকাল টাইমটা, সন্ধ্যার আগ মুহূর্ত, এখানে কিন্তু বসে সুন্দরভাবে উপভোগ করার কিন্তু একটা সময়।
সূর্যডোবা থেকে চলে আসলাম সি ফুড দেখতে। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, কাঁকড়া, অক্টোপাস রয়েছে। সাধারণত এই সি ফুড মার্কেটটা সন্ধ্যার দিকেই বেশি জমজমাট হয়ে থাকে। কাল খুব সকালে উঠতে হবে, তাই দেরি না করে তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে শুয়ে পড়ি। ভোর 3টা 30 মিনিটে উঠে ফ্রেশ হয়ে আল্লাহর নাম নিয়ে রওনা হলাম। মনে মনে ভয় কাজ করছিল, সঠিক সময় পৌঁছাতে পারবো, সূর্যোদয় কি দেখতে পাবো, নাকি মেঘে ঢাকা পড়বে সূর্য। এরকম অনেক প্রশ্নই জেগে উঠেছিল মনের ভিতর। কিছু দূর যেতে যেতেই সম্মুখীন হলাম শিয়ালের ওপর। প্রায় 25টা থেকে 30টা শিয়াল ঘিরে ধরেছিল আমাদের। অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। এই সূর্যোদয় দেখতে গিয়ে বেশ কষ্টসাধ্য হয়েছে। কোথাও কোথাও বাইক থেকে নামতে হয়েছে, আবার উঠতে হয়েছে, আবার নামতে হয়েছে, আবার উঠতে হয়েছে। কারণ বিচের ওপর দিয়ে বাইক চলার কারণে অনেক সময় দেখা যায় বিচের বালুগুলো নরম থাকলে বাইক চালানো বেশ কঠিন। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, এখন নৌকায় উঠব। নৌকা দিয়ে এখন পার হয়ে এসেছি। কিছুক্ষণ পরেই দেখতে পাবো সূর্যোদয় লাল কাঁকড়ার বিচ। অবশেষে চলে আসলাম এই সূর্যোদয় ভিউ পয়েন্টে।
ওকে, আমরা এখন চলে এসেছি এই নৌকা পার হয়ে। এটা নির্দিষ্ট কি নাম, এখানে কিন্তু আমরা রিয়েল ভিউটা পাবো, যেটা হচ্ছে এখানে সূর্য উদয়ের যে ভিউটা, এটা কিন্তু অনেক দূর পথ পাড়ি দিয়ে তারপর কিন্তু আমাদের এখানে আসতে হয়েছে। সচরাচর মানুষ ওই পাশটা দাঁড়ায়, আমরা একটু এই পাশে আসছি ভিতর থেকে, যাতে নিরিবিলি একটা ভিউ পাওয়া যায় খুব সুন্দরভাবে, আর আমিও যেন আপনাদের সুন্দরভাবে একটা রিয়েল ভিউটা আপনাদের দেখাতে পারি। তো চলুন একসাথে দেখি।
ওকে, রাইট now কিন্তু আমরা আসলে খুবই আনন্দিত, কারণ এই সময়ে আমরা তো কষ্ট করে আসছি এত দূর থেকে, আবার এত সকালে ঘুম থেকে ওঠা শুধুমাত্র এই সূর্য উদয় এটা কিন্তু দেখার জন্য। আর এটা কিন্তু অনেক সময় অনেক মানুষ মিস করে, হয়তো মেঘের জন্য দেখা যায় না বা আদার্স আরো কারণ আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেটা, আর আমরা লাকি মনে করি এই সুন্দর এই কুয়াকাটার এই মুহূর্তটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনি তো এইখানে থাকেন সবসময় না? প্রতিদিন তো সূর্য উদয় দেখতে পারেন নাকি?
আমাকে আর ওদিকে চাইতেও মনে করে।
<laughs> না, আপনাদের দেখে দেখে অভ্যস্ত আপনারা, আর আমরা তো দেখি না, এই জন্য আমরা আসলে দেখার জন্য যে পাগল, যে কত দূর থেকে পথ থেকে ছুটে আসে এখানে।
আমার 24 ঘন্টা 24 ঘন্টাই সাঁতার, খালি খাবার টাইম হলে বাড়ি যাই।
<laughs> এখন কি ট্রলার নিয়ে কি মাছ ধরতে যাবেন নাকি?
হ্যাঁ,
ও, এখন গেলে আসবেন কখন?
এখন হইলে ক্ষুদা যাবি, ক্ষুদা দিয়ে অবর শেষ হইলে এরপর জাল নেই।
ও বুঝতে পারছি। ইব্রাহিম, তুমি কি সূর্য উদয় দেখতে পেরে কি নাচতেছো নাকি?
জি জি, আমি অনেক খুশি।
আর কি তুমি কিনে গেছো নাকি নর্মালে?
আমি পিলিগে ছিলাম এতক্ষণ, এখন আর হয়ে গেছি।
তোমার হাতে কি ভাই এটা?
এই যে মাল।
এটা মাছ না ভাই, এটা তো পানি, সমুদ্রের পানি। আমরা এখন কোথায় যাচ্ছি? লাল কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ, লাল কাঁকড়ার চরে।
লাল কাঁকড়ার চর।
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে এই কুয়াকাটার এক্সপিরিয়েন্সটা বলতে গেলে আপনার এর আগের বারও আমি আসছিলাম, এই প্রথমবার হয়তো ভিডিও করা হচ্ছে, কিন্তু আমি একবার এসে ঘুরে গেছি। যতবারই আসছি মনে হলো যে আসলে কুয়াকাটা আর কক্সবাজারের ভিতরে অনেক কিছুই পার্থক্য আছে, আর এটার সৌন্দর্যও কিন্তু ডিফারেন্ট। এই দুইটাকে এক করলে হবে না, এটা হচ্ছে সাগরকন্যা এই কুয়াকাটা এবং ওটা হচ্ছে কক্সবাজার, হ্যাঁ দুটাই পার্থক্য। একটা থেকে যে আরেকটা ভালো এমন না, কুয়াকাটা কুয়াকাটার জায়গায়, কক্সবাজার কক্সবাজারের জায়গায়, দুইটাই আলাদা। তো দুইটা জায়গায় আপনারা ঘুরবেন, দুইটার কখনো এক করতে যাবেন না। তো আপনারা এখন যেই এখানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল কাঁকড়ার দ্বীপ। আমরা আসলে এখানে লাল কাঁকড়া দেখলাম অনেকগুলো। একটা মানুষের উপস্থিতি টের পেয়ে কিন্তু এখানে প্রায় সব কাঁকড়াগুলো কিন্তু তাদের বাসায় চলে যায়, যেটা তাদের গর্ত আর কি, ওটার ভিতরে চলে যায়। তো সবগুলো ওভাবে দেখানো সম্ভব না, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। ইব্রাহিম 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 ইব্রাহিম,
খারা খারা খারা।
ও
সাকসেস।
কালি গেছ আমার লিগা।
কোনো বললাম, কোনো বললাম।
শিয়াল শিয়াল দেখা যায়।
না না।
তাহলে ধরে পারি যা। গেছে গা, গেছে গা, বাদ দে। শিয়াল ধরা এত অনেক কষ্টে কাজ। এখানে দেখলাম যে শিয়াল। আমরা যখন আসতেছিলাম আর কি সকাল দিকে, তখন একদম একদম আলো ফুটে নাই আর কি। সূর্যোদয়ের উদ্দেশ্যে যখন রওনা হয়েছিলাম তখন কিন্তু একদম অন্ধকার ছিল। আর তখন কিন্তু আমাদের একদম একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হইতে হইলো। এই অনেকগুলো শিয়াল, প্রায় 20-30টা শিয়াল হবে, এক পাশে কিন্তু আমাদের ঘেরাও দিয়ে রেখেছিল। তো পরবর্তীতে আমরা একটা লাঠি হাতে নিয়ে পরবর্তীতে কিন্তু আমরা আবার রওনা দিচ্ছি। হয়তো আলোর ক্ষেত্রে আপনারা তা দেখতে পারবেন না, হয়তো স্পষ্টভাবে দেখা যায় না আলোর কারণে। এখন দিন হয়ে গেছে, তারপরেও একটা আপনার শিয়াল পেলাম, এটা আর কি একটু ধাওয়া করলাম। তো ভাই দেখি আবার দেখি শিয়ালটা, আবার আবার ভাই এই যে বড় শিয়াল।
পূর্ব পাশের সব স্পটগুলো ঘুরে নৌকা পার হয়ে আমরা এখন রওনা হচ্ছি আমাদের কুয়াকাটা ভ্রমণের সর্বশেষ টুরিস্ট স্পট, ২০০ বছর পুরানো ছোট পালতোলা জাহাজ। সেই সকাল থেকে এখনো না খাওয়া, তাই তাড়াতাড়ি করে আগে সকালের নাস্তা সেরে এরপর চলে আসলাম ২০০ বছর পুরানো ভাসমান ছোট পালতোলা জাহাজ দেখার জন্য। ২০১২ সালে জুনের শেষ সপ্তাহে সৈকতের অব্যাহত ভাঙনে বালুক্ষয়ের ফলে কুয়াকাটা সৈকতের ঝাউবাগান সংলগ্ন বেলাভূমের নিচে স্থানীয় জেলেরা এই জাহাজটি দেখতে পায়। ধারণা করা হচ্ছে ২০০ বছরের আগে রাখাইনরা এই ছোট জাহাজ করেই কুয়াকাটায় এসে বসতি গড়েছিল। কালের বিবর্তনে রাখাইনদের নানা স্মৃতি হারিয়ে গেলেও জাহাজটি এই অঞ্চলের ইতিহাসের সাক্ষী হয়ে আছে। ৭২ ফুট দৈর্ঘ্য ও ২৪ ফুট প্রস্থ এবং ১০.৬ ফুট উঁচু এই জাহাজটি ২০১৩ সালের আগস্ট মাসে তার মূল আদলেই স্থায়ীভাবে সংরক্ষণ করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। সেনাবাহিনীর সহযোগিতায় উদ্ধার করে কুয়াকাটা বৌদ্ধ মন্দির সংলগ্ন বেড়িবাঁধের পাশেই একটি টিন শেডের নিচে সংরক্ষণ করা হয়। ছোট এই জাহাজটি জারুল কাঠের তৈরি। কাঠের পুরুত্ব ৬.৫ সেন্টিমিটার। এটি কাঠ, লোহা ও তামার পাত দিয়ে তৈরি। জাহাজটি বালুর নিচ থেকে তোলার কাজে নগরবাড়ি থেকে ১০ জন দক্ষ শ্রমিক ছাড়াও ৪২ জনের একটি শ্রমিক দল কাজ করেছে। স্থানীয়ভাবে এই জাহাজটিকে সোনার নৌকা বলা হয়, কারণ এর বাইরের আবরণ তামার পাতে মোড়ানো ছিল বলে মানুষের মুখে মুখে এই নামটি ছড়িয়ে পড়ে।
রাখাইনদের দাবি, এই জাহাজটি তারা ২০০ বছর আগে ব্যবহার করেছে। মতান্তরে সাধু সওদাগরদের ধান চালের সওদার কাজে ব্যবহৃত নৌকা। কেউ কেউ বলে থাকে পর্তুগিজদের ব্যবহৃত পালতোলা ছোট জাহাজ। এই কুয়াকাটা ভ্রমণে ১২টি স্পট আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি মাত্র ২৬৯০ টাকায়। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে প্রয়োজনীয় সব তথ্য দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দিতে পারেন পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান।